দেখছেন Desher Kantha, দেশের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত আছি আমি মারুফ হোসেন। এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ মোড়ে এবং শাহবাগ জাদুঘরের সামনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং মুক্তিযোদ্ধার সন্তানরা এবং মুক্তিযোদ্ধা মঞ্চ, বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, নেতৃবৃন্দ, নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে শাহবাগ চত্বরে অবস্থান করছে। বলুক দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে শাহবাগ চত্বরে আসলে কিন্তু অসংখ্য মানুষ, নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। এবং আমি যদি আপনাদের আরেকটু তথ্য জানিয়ে রাখি যে আসলে এই মুহূর্তে কিন্তু এই শাহবাগ চত্বরে আসলে পুলিশ এবং বিজিবি মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন জলকামান গাড়ি সেটি কিন্তু আসলে এখানে মোতায়েন করা হয়েছে। এবং এই শাহবাগ চত্বরেই কিন্তু আসলে শিক্ষার্থীরা বিগত সময়ে তাদের আন্দোলন করেছিলেন এবং আজ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে তাদের যে গায়েবী জানাজা সেটি কিন্তু করবেন এমনটি আসলে তারা জানিয়েছেন এবং কফিন মিছিল করবেন এমনটি কিন্তু আসলে তারা জানিয়েছেন, এমনটি আমরা জানতে পেরেছি। এবং এর পরপরই আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুদিন ধরে কিন্তু এবং ঢাকা কলেজ নীলক্ষেত এলাকায় কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, ছাত্রলীগ এবং শিক্ষার্থী তারা কিন্তু আসলে এই যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ বারবার কিন্তু তারা হচ্ছিল। এরপরেই আসলে এই বিষয়টি আসলে একটু বড় আকার ধারণ করে এবং বর্তমানে শাহবাগ চত্বরের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন যে আসলে বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নেতাকর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গায় আছেন এবং গণমাধ্যম কর্মীরাও আছেন। আপনাদের আরেকটি তথ্য জানিয়ে রাখি যে আসলে বর্তমানে নেট কিন্তু আসলে খুবই ফেসবুক লাইভে আসলে খুবই সমস্যা দিচ্ছে এবং আসলে ফেসবুক লাইভে সমস্যা সৃষ্টি হয়েছে এবং আসলে লাইভ করার পর একটি সমস্যা দেখা যাচ্ছে। অর্থাৎ সব মিলে আসলে একটি কিন্তু বলা চলে যে থমথমে অবস্থা। এবং আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন যে আসলে বিজিবির গাড়ি কিন্তু মোতায়েন করা রয়েছে, বিজিবি রয়েছে এখানে এবং পুলিশ রয়েছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমি আসলে শাহবাগ মোড়ের অবস্থান আপনাকে দেখাচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড়ের বর্তমান অবস্থা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু প্রচুর গাড়ি জ্যাম জট থাকে প্রতিনিয়ত, কিন্তু আজ কিন্তু তেমন গাড়ি নেই এবং দলে দলে কিন্তু নেতাকর্মীরা যারা আসছেন তারা কিন্তু মিছিল নিয়ে আসছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু একটি মিছিল নিয়ে আসছেন নেতাকর্মীরা। তারা কিন্তু ধীরে ধীরে আসলে এই শাহবাগ চত্বরে জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছেন। খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু সামনের দিকে আসছেন। এর মাঝে আমি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে আসলে বিজিবির গাড়ি কিন্তু সারিবদ্ধভাবে মোতায়েন করা আছে এবং পুলিশের কিন্তু কঠোর অবস্থানে পুলিশ রয়েছেন। এর পাশাপাশি এখানে কিন্তু আসলে একটি বিশেষ ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এমনটি কিন্তু আমরা জানছি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জলকামান গাড়ি রয়েছে। এর পাশাপাশি র্যাব কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। র্যাব কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বর এবং রাজু ভাস্কর্যের সামনেও অবস্থান করছে এবং ধীরে ধীরে সেখানে কিন্তু শিক্ষার্থীরা আসছে এমনটি আমরা জানতে পেরেছি। তবে এই যে আসলে আজকের যে পরিবেশ, এটি কিন্তু একটি ভয়াবহ এবং আসলে বলা চলে এক ধরনের থমথমে অবস্থা পরিণত হয়েছে এবং সময় যত গড়াচ্ছে ধীরে ধীরে নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে মুখরিত করছে এবং শাহবাগ চত্বরে এসে মিলিত হচ্ছে। আসলে আজ কি হবে সেটি কিন্তু আসলে বলা যাচ্ছে না। তবে শিক্ষার্থীদের যে পূর্ব ঘোষিত যে তাদের যে এই কফিন মিছিল এবং তাদের যে গায়েবী জানাজা সেটি তারা আসলে করবেন এমনটি কিন্তু আসলে আমরা জানতে পেরেছি। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আমরা টিএসসি চত্বরের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং এই বর্তমানে অবস্থান করছি শাহবাগ থানার সামনে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আসলে পুলিশ, র্যাব, বিজিবি তাদের তিন বাহিনীর কিন্তু।